ক্লাস 12 প্রশ্ন বিচিত্রা ধারক ও ধারকত্ব অধ্যায়ের 89 দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। এখানে চারটি ধারকের সজ্জা দেওয়া আছে A এবং B বিন্দুর মধ্যে। তো প্রদত্ত বর্তনীর প্রতিটি ধারকের ধারকত্ব C হলে A ও B বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব হবে। Option A C, option B 3C by 11, option C 2C by 3, option D 5C by 3। তো এখানে যে সজ্জাটি দেওয়া আছে সেটি এই রূপ দেওয়া আছে। তো আমরা ধরি যে এখানে চারটি যে ধারক আছে, চারটি ধারকের নামকরণ করি C1, C2, C3, C4 এবং প্রত্যেকটির মান C। তো এই বিন্দুটি B বিন্দু হলে তাহলে এই বিন্দুটাও B বিন্দু হবে। এটি যেহেতু একই পরিবাহীতে যুক্ত, এই বিন্দুটাও B বিন্দু হবে। আর এটিকে P বিন্দু নামকরণ করি। এখানে C3 এবং C4 ধারকের দুটি পাত, এই দুটি পাত একই বিন্দুতে P বিন্দুতে যুক্ত আছে, অপর পাতগুলি B বিন্দুর সঙ্গে যুক্ত আছে। সুতরাং আমরা বলতে পারি C3 ও C4 সমান্তরালে যুক্ত আছে। C3 C4 এর দুটো সমান্তরালে যুক্ত আছে, এর তুল্য ধারকত্ব হবে C3 ও C4 ধারক দুটি সমান্তরাল সমবায় তুল্য ধারকত্ব হবে C dash সমান C3 plus C4 সমান C plus C সমান 2C। C ড্যাশের সঙ্গে আবার C1 শ্রেণী সমবায়ে যুক্ত আছে, এই শ্রেণী সমবায়ের তুল্য ধারকত্ব C double dash সমান হবে C1 C dash by C1 plus C dash সমান 2C into C by 2C plus C সমান 2C square by 3C সমান 2C by 3। অতএব A এবং B এর মধ্যে তুল্য ধারকত্ব হবে CAB সমান C2 plus C double dash সমান C plus 2C by 3 সমান 5C by 3। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।